জুনাইদ_বাগদাদী একজন বড় তাবেঈ ছিল, বড় কি তাবেঈ বুজুর্গ মানুষ ছিল। তো ওই এলাকায় একটা সেই রকম বড় একটা চোর ছিল, বড় একটা কি ছিল, চোর ছিল। তো সেই দেশের আইন ছিল চুরি করলে হাত কেটে দেওয়া, চুরি করলে কি করে দেওয়া, হাত কেটে দেওয়া। তো এই বড় চোরের হাত কাটা হয়েছিল একবার, কিন্তু তার ভিতর থেকে কি যায় নাই, স্বভাব পরিবর্তন হয় নাই। এত কঠিন চোর ছিল, এত বড় চোর ছিল, সে অন্য জায়গায় চুরি করতে যখন পারতো না, তখন নিজের ঘরের আসবাবপত্র নিজের ঘর থেকে অন্য ঘর আরেক ঘরে রাখতো গোপনে, যে আমি চুরি করতেছি। এত বড় চোর ছিল। তো এরকম করতে করতে তার স্বভাব যখন আরো বেশি পরিণত হলো, এই হাত কাটার কথা যখন সে ভুলে গেল, তখন সে চুরি করার জন্য তার গ্রাম থেকে আরো দুই তিন গ্রাম পরে চলে গেল, রাত্রি, গভীর রাত্রিতে। তো যাওয়ার পরে জুনাইদ_বাগদাদী রহিমাহুল্লাহ তার ঘরের মধ্যে কি করলেন, চুরি করার জন্য প্রবেশ করলেন। তো জুনাইদ_বাগদাদী কেবল বিশ্রাম করবেন, ঘুমাইবেন এরকম একটা ভাব, মানে ঘুম আসেনি, গভীর ঘুম আসেনি, ঘুমাবেন ঘুমাবেন ভাব এরকম। এরকম সময় চোর কি জুনাইদ_বাগদাদী রহিমাহুল্লাহর ঘরের মধ্যে প্রবেশ করছে। জুনাইদ_বাগদাদী বুঝতে পারলেন যে নেককার লোক হলে তার চিন্তা ভাবনা কি হয়, নেক হয়, ভালো হয়। জুনাইদ_বাগদাদী মনে করছে এই লোক হয়তো অসহায়, দরিদ্র, অভাবের তাড়নায় হয়তো চুরি করতে আসছে। জুনাইদ_বাগদাদী বুঝতে পেরে কি করে নাই, তাকে তারা তাড়া করে নাই, ঘর থেকে চুপ করে আছেন, দেখতেছেন কি কি নাই। সে যত কিছু যা প্রয়োজন ছিল সবকিছু চোর বস্তার মধ্যে নিয়ে এক হাত যেহেতু আর এক হাত কাটা পড়ছে, কোনো মতো ছিঁচড়ায় ঘর থেকে বের করছে জিনিসগুলো, আসবাবপত্রগুলো, যা কিছু চুরি করার প্রয়োজন টেনে হিঁচড়ে বের করছে। কিন্তু ওই বোঝাটা ঘাড়ে উঠাইতে পারতেছে না, এক হাত আছে, এক হাত উঠাইতে পারতেছে না, সেই জন্য রাস্তায় দাঁড়ায় আছে চোর। জুনাইদ_বাগদাদী জানালা দিয়ে এই জিনিসটা দেখতেছে, দেখার পরে চিন্তা করলো এ তো নিয়ে যেতে পারবে না, অবশ্যই তাকে সহযোগিতা করার প্রয়োজন, অভাবের কারণে চুরি করতে আসে। জুনাইদ_বাগদাদী চিন্তা করলেন আমার মেন গেট যেটা আছে এটা দিয়ে যদি আমি বের হই তাহলে চোর বুঝতে পারবে এটা মালিক, ওই জিনিসটা রেখে হয়তো দৌড় দিবে। এই জন্য জুনাইদ_বাগদাদী পিছনের দরজাতে বের হয়ে মুসাফিরের মতো সে ওই রাস্তা দিয়ে হাঁটতেছে, চোর যেন বুঝতে না পারে যে আমি এই জিনিসটার মালিক, সে যেন বুঝতে পারে আমি একটা প্রতীক। জুনাইদ_বাগদাদী ওই রাস্তাতে যাইতেছেন, জুনাইদ_বাগদাদীকে চোর দেখে চিন্তা করলেন যে এর মাধ্যমে আমার এই বোঝাটা ঘাড়ের মধ্যে উঠায় নিতে হবে। এই জন্য জুনাইদ_বাগদাদীকে দেখে এইভাবে ইশারা করে ডাকতেছেন, এদিকে আসো, এদিকে আসো, আমাকে এই বোঝাটা উঠে দাও, যেন ওই মালিক। চোর কি মালিক হয়ে গেছে, বোঝা উঠাই নিতে চাচ্ছে। আর জুনাইদ_বাগদাদী বোঝা উঠানোর জন্য কি রাস্তায় আসছেন। তো যখন আসছে কাছে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে বোঝার কাছে যখন আসছে উঠে দেওয়ার জন্য, চোর কি নরমের জম, একটা কথা আছে না, যত নরম হবে তার উপর কি আরো জম চেপে বসবে। যখন উঠে দেওয়ার জন্য আসে, চোরের সাহস বেড়ে গেছে, এ তো নরম মানুষ, হাওয়া বুয়া, তার একটা কাজ করে যাক, এই বোঝাটা ওর ঘাড়ের উপর উঠে দেওয়া। তো চোর কি কৌশল করে জুনায়েদ বাগদাদির ঘাড়ের উপরে বোঝাটা উঠে দিচ্ছে।
সুন্দর একটা ঘটনা, একটু বোঝার চেষ্টা করবেন, শিক্ষণীয় অনেক বিষয় আছে। চোর কি করছে, মালিকের ঘাড়ের উপরে কি করছে, জিনিসগুলো উঠে দিচ্ছে, দিয়ে বলতেছে চলো আমি যেদিকে যেতে বলি তুমি সেদিকে এই বোঝাটা নিয়ে চলো। তো জুনাইদ বাগদাদী চিন্তা করলেন যেহেতু অসহায় মানুষ আমি নিয়ে যাই। তো রাস্তা দেখে দিয়েছেন চোর, ওই রাস্তা অনুযায়ী কি করতেছেন জুনাইদ বাগদাদী চোরের বাড়ি পর্যন্ত পৌঁছায় গেছে। যাওয়ার পরে সবকিছু সামান নেমে দিয়ে জুনাইদ বাগদাদী বলতেছে আমাকে কোনো পরিশ্রম দিতে হবে না, তুমি যেহেতু তোমার একটা উপকার করলাম এটাই আমার জন্য অনেক কিছু, আমাকে কোনো বকশিস দিতে হবে না, তুমি জিনিসগুলো রেখে দাও। এ কথা বলে জুনাইদ বাগদাদী চোরের বাড়ি থেকে বাড়িতে চলে আসছেন, নিজের বাড়িতে। আসার পরে চোরের জ্ঞান ফিরে আসছে, চিন্তা করলো কি রে, আমি যেই লোকটাকে নিয়ে আসলাম এই লোকটা তো কোনো গোয়েন্দা সংস্থার লোক নয় না, আমার এই তথ্যটা কোনো মানুষকে আবার জানাইয়া দিবে না, হয়তো জানাজানি হয়ে গেছে, চুরি হয়ে গেছে, আমার এই তথ্যটা হয়তো মানুষকে বলে দিবে অমুক বাড়ির লোক চুরি করে নিয়ে গেছে, আমি নিজের সামানটা পৌঁছে দিয়ে আসি। সে চিন্তায় মানে মগ্ন হয়ে গেছেন, বিভোর হয়ে গেছেন যে না জানি কখন আমার প্রশাসনের লোক এসে আমাকে ধরে নিয়ে যায়। সারাদিন এইভাবে পেরেশানির মধ্যে কাটতেছে। যখন সারাদিন কোনো সাড়া না আসলো তখন চিন্তা করলো দেখি একটু ওই এলাকায় গিয়ে দেখি যে ওই বাড়িতে কি রকম মানে ইয়ে চলতেছে, কাণ্ড চলতেছে, মানুষ কত রোনাজারি করতেছে, কত বিপদ আপদ মানে তার বাড়িতে মানুষ আসতে এবং তাকে সান্ত্বনা দিতেছে, ওই কাণ্ডটা একটু দেখে আসে। দেখার জন্য সে চাদর মুড়ি দিয়ে বিকেল বেলা জুনাইদ বাগদাদীর এলাকায় চলে গেছে। আবার যাওয়ার পরে দৃশ্য দেখতেছে যে অসংখ্য অগণিত মানুষ লাইনে লাইনে জুনাইদ বাগদাদীর বাড়িতে যাচ্ছে, অনেকগুলো মানুষ জুনাইদ বাগদাদীর বাড়িতে মানে দলে দলে যাইতেছে। এই দৃশ্যটা দেখে ওই চোর ওই মানুষগুলোকে বলতেছে, ভাই কোথায় যাচ্ছেন আপনারা? বলতেছে ওই যে ওই বাড়িতে যাচ্ছি, ওই বাড়িতে যাচ্ছি। তো ওই বাড়িতে কি হচ্ছে? বলছে অনেক বড় একটা ডাক্তার আছে সেখানে, সেই ডাক্তার আমাদের আত্মার চিকিৎসা করেন, আমাদের আত্মাকে পরিষ্কার করেন, সে আত্মাকে পরিষ্কার করার জন্য ওই বাড়িতে যাচ্ছি। তখন বলছে আশ্চর্য কথা, এত বড় একটা বুজুর্গের বাড়িতে আমি চুরি করলাম, দেখি কাণ্ডটা, কোন বুজুর্গ এত বড় আমাদের এলাকায় আছে। সম্মানিত হাজরিন, তখন ওই মানুষগুলোর সঙ্গে ওই চোরকি জুনাইদ বাগদাদীর বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে ওদের সঙ্গে বসছেন, বসার পরে দেখতেছেন, চিন্তা করতেছে অন্ধকার হলেও মানুষের কিছুটা চেহারা উপলব্ধি করা যায়। তো তো যে ব্যক্তির কাঁধের উপর করে ওই জিনিসটা নিয়ে আসছে, চোর তো অবশ্যই বুঝতে পারছে চেহারাটা এরকম হতে পারে, একটা আইডিয়া আছে ভিতরে। তো জুনাইদ বাগদাদী মানুষদেরকে নসিহত করতেছে, চোরগুলো কি করতেছে, ওর চেহারাগুলো দেখতেছে, জুনাইদ বাগদাদী চেহারাটা দেখতেছে আর চিন্তা করতেছে এই ব্যক্তির কাঁধের উপর তো আমি এই সামানগুলো উঠিয়ে দিয়েছিলাম, এই ব্যক্তি তো এই বাড়ির মালিক, এই বাড়ি থেকেই তো আমি এই জিনিসগুলো চুরি করেছি, এত বড় একটা মহৎ ব্যক্তি, তার সামান সে নিজে বুঝতে পেরে তারপরেও আমার কাঁধের উপর না দিয়ে নিজের কাঁধের উপর করে নিয়ে তার সামানগুলো আমার বাড়িতে পৌঁছে দিয়েছে। এত বড় একটা মহৎ ব্যক্তি, অবশ্যই এই মহৎ ব্যক্তির সহবতে সহবতে থাকা দরকার, তার দিক নির্দেশনা নেওয়া দরকার। তার দিল কি পেয়েছে? হেদায়েত পেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় তার ভিতরে জন্মাইছে। অতঃপর সমস্ত মানুষ যখন জুনাইদ বাগদাদীর বাড়ি থেকে চলে গেছে নসিহত নেওয়ার পরে, তখন ওই ব্যক্তি ওই চাদর মুড়িতে ওখানে বসেছিল। অতঃপর যখন সবাই চলে গেছে, ওই চোর ব্যক্তি জুনাইদ বাগদাদীর কাছে গিয়ে পা ধরে বলতেছে, আপনি একজন আল্লাহর ওলি, আল্লাহর পছন্দনীয় বান্দা, আপনার সঙ্গে আমি বেয়াদবি করেছি, আপনার বাড়িতে আমি চুরি করে আমি সেই চোর যার সামানাটা আপনি নিজের কাঁধে করে নিয়ে আমার বাড়িতে পৌঁছে দিয়েছিলেন, আমি সেই চোর, আপনি আমাকে ক্ষমা করে দেন। আপনার দিল যেরকম পরিষ্কার করেছেন আমার দিলটা আপনার মতো পরিষ্কার করে দেন। সম্মানিত হাজিরিন, এইভাবে চোর জুনায়েদ বাগদাদির দিক নির্দেশনা নিয়ে এত বড় একটা বুজুর্গ হয়েছেন। পরিশেষে জুনাইদ বাগদাদি শেষ সময় ওই চোরকে খেলাফত দিয়ে গেছেন, এত বড় বুজুর্গ হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, যদি আমরা নেককার পরহেজগার লোকের সোহবতে ওঠা বসা করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার পরহেজগারের দিল যেরকম পরিষ্কার হয়েছে, অবশ্যই অবশ্যই আমাদের দিল তাদের মতো পরিষ্কার করে দিবেন। আমরা একজন আল্লাহ হতে পারবো, আমাদের দিল থেকে দুনিয়ার মহব্বত দূর হয়ে যাবে। তখন আমরা বুঝতে পারবো যে এই কাজটা নাফরমানি, এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্ট কাজ, এই কাজ আমাদের কখনো করা যাবে না। যদি করি তাহলে কঠিন ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে।